আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার অনেক শত্রু হয়ে গেছে। শত্রুরা আপনাকে কোনোভাবেই কোনো ভালো কাজ করতে দিচ্ছে না। আপনি কোনো ভালো কাজ করলে তারা আপনার পেছনে লেগে যাচ্ছে। কিভাবে আপনার ক্ষতি করা যায় সেই ব্যাপারে তারা সর্বদা খেয়াল রাখছে। আপনার পরিবারকে ক্ষতি করতে চাইছে কিংবা আপনার জীবন নাশের পর্যন্ত ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। এই ধরনের শত্রুকে আপনি ধ্বংস করতে চাচ্ছেন, আপনার কাছ থেকে তাদেরকে সরিয়ে দিতে চাচ্ছেন, তাহলে আপনি সঠিক ভিডিওতে এসেছেন এবং এই ভিডিওটি দেখলে আশা করি আপনি আপনার শত্রুকে চিরতরে ধ্বংস করে দিতে পারবেন, চিরতরে বিনাশ করে দিতে পারবেন। দর্শক, শত্রু এমন একটি জিনিস, যার শত্রু আছে সেই বুঝে কত জ্বালা। এই শত্রুরা আপনার প্রতিটা কাজেই, পদক্ষেপেই তারা দূর থেকে বাধা সৃষ্টি করে কিংবা কাছে এসে বাধা সৃষ্টি করে আপনাদের সাথে মারামারি, ঝগড়া কিংবা বড় ধরনের ক্ষতি করার জন্য তারা সর্বদা মুখিয়ে থাকে। তো এই ধরনের শত্রুগুলোকে কিভাবে তাড়ানো যায়, কিভাবে এদের থেকে মুক্তি পাওয়া যায়, কিভাবে এদেরকে কঠিন শাস্তি দেওয়া যায়, কিভাবে এদেরকে ধ্বংস করে দেওয়া যায়, সেই ব্যাপারে আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি আলোচনা করব। তো দর্শক, প্রথমেই খেয়াল রাখতে হবে, শত্রু যদি আপনার খুব কাছাকাছি হয়, অর্থাৎ আপনার প্রতিবেশী হয়, তাহলে তাদের থেকে একটু দূরে অবস্থান করতে হবে। দূরে বলতে তাদের কাছে নিজে স্বেচ্ছায় এগিয়ে গিয়ে কোনো ধরনের মারামারিতে লিপ্ত হওয়া যাবে না। এটি প্রথমে খেয়াল রাখবেন। এবং আপনি কয়েকটি কাজ করবেন। শত্রুকে ধ্বংস করতে হলে আপনাকে অবশ্যই অবশ্যই কাজগুলি করতে হবে। প্রথমত, সেই শত্রুর একটি চুল আপনাকে সংগ্রহ করতে হবে। আপনি যদি চুল সংগ্রহ করতে না পারেন তাহলে কিন্তু হবে না, কারণ শত্রুকে ধ্বংস করতে গেলে তার অনেক কিছু লাগে। তার মধ্যে সবথেকে কার্যকরী যেভাবে তাদেরকে ধ্বংস করে দেওয়া যায়, তাদেরকে নষ্ট করা যায় বা তাদেরকে যেটাকে বলি মরন বান মারা যায়, সেটি কিন্তু চুল দিয়ে। তো আপনি যদি চুল ব্যবস্থা করতে পারেন তাহলে তো ভালো। আরেকটি ব্যাপার যেটি আপনাদেরকে না বললেই নয়, অনেকেই দেখবেন ইউটিউবে, ফেসবুকে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কীভাবে শত্রুকে ধ্বংস করা যায় এই নিয়ে অনেক ভিডিও বানায়। কিন্তু সত্যি কথা বলতে কি ভাই, এই ভিডিওগুলি আসলে কোনোটাই সঠিক নয়। কেন সঠিক নয়? যারা এই কাজগুলি করে, মরণ বান মারে কিংবা শত্রুকে ধ্বংস করে দেয়, তারা কিন্তু কখনোই আপনাকে বিষয়গুলি শেখাবে না, কারণ এগুলি অনেক দিনের সাধনার পর তারা নিজেরা শিখতে পেরেছে। তাই ফেসবুকে এত সহজে বা এত অল্প সময়ের মধ্যে এগুলি বলে বোঝানো সম্ভব না। তাই আপনাদের যদি কোনো শত্রু থেকে থাকে এবং তাদেরকে আপনি দমন করতে চান, ধ্বংস করতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনের উপরে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা আপনার শত্রুকে চিরতরে আপনার থেকে বিলীন করে দিব, ধ্বংস করে দেব। আপনি যেভাবে তাদেরকে শাস্তি দিতে চান সেভাবে শাস্তি দিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেব। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।